তুমি কি সেই সুনয়না যার আঁখি কোণে জমে থাকা কাজল দিগন্ত বিস্তৃত কালো মেঘের মতো, যার চোখের কোণে লুকিয়ে থাকে সহস্র অভিমান, যেমন বৈশাখের বিকালে শ্রান্ত নদীর বিলাপ, তোমার অধরের রং ঝরা কৃষ্ণচূড়ার পাপড়ির মতো, আনন্দে হাসে শোকে ভিজে যায়। তুমি কি সেই সুনয়না যার কেশের স্পর্শে নামে বর্ষার প্রথম ধারা, নবনীল গগনে ওঠে লজ্জাবনত রামধনু, অন্তরে তোলপাড় জাগে ঠিক যেন তটিনীর কিনারে ভাঙনের আওয়াজ, অথবা দূরের ঝঞ্ঝা পাখির উড়ে যাওয়া। তুমি কি সেই সুনয়না যার চরণে পড়া নুপুরের ঝঙ্কার শব্দে আষাঢ়ের রাতে সিক্ত পাতার উপর দিয়ে হেঁটে যাওয়া, রাতের কোকিলের কুহুতান হয়ে তুমি ভেসে আসো স্বপ্নের মাস্তুল তুলে, চাঁপা ফুলের সুবাসে মোড়া পালতোলা তরণী। তুমি কি সেই সুনয়না যার এক চিলতে ঐন্দ্রজালিক হাসি সীতাকুণ্ডের প্রভাতের রৌদ্র সম, যার শান্ত উপস্থিতি মাঘের শেষ রাতে জ্যোৎস্নার আভা, অথবা নিঃশ্বাসে জমে থাকা পুরনো কবিতা পাতার সৌরভ, নিঃশ্বাসে জমে থাকা পুরনো কবিতার পাতার সৌরভ।